আমরা নেতার পূজা করি না, আমরা জিয়ার আদর্শ রাজনীতি করি, আমরা জিয়ার শনি। আমার বাবা আসিল জিয়া রহমানের দল, আমি এই বাপের এই দল পালন করছি। তবে আমি নেতার পূজা করি না, আমি নীতির পূজা করি। আপনার নির্বাচনের নিয়ম হয়েছে কি, নির্বাচনের নীতি। আমরা নেতারাই নাম ফকট গরম করছি। আপনার গরিব মহিলা, অসহায় লোক, দরিদ্র লোক, পাইপ কারা, দিশি কারা, এক নেতার দরকার নাই। এক নেতা আমরা চাই না, আমরা চাই নীতি, আমরা চাই জনগণের পাশে রাস্তাঘাট। আমরা নিজে নিজে এগারো নয় নিয়ে আজ কত কষ্ট করি, আমরা দুর্যোগ কষ্ট করি, একটা রাস্তা আমি করছি মোদি আর এই রাস্তা মেরামত করি খানো, মেরামত করি খানো। তিনটা চেয়ারম্যান আমি একবার চেয়ারম্যান আছে আপনার বাইশশো ভোট, সাতশো পঁচিশ ভোট। আমি মানুষের খেদমত করতে পারি না, আমি গণতন্ত্র মেম্বার, আমি দুইবার মেম্বার। একবার আসছিলাম এই ইউনিয়ন ব্যাখ্যানের আমি দায়িত্বকার, আমি টাইরা মেম্বার। আবার আসছিলাম আমি পরিষেবার পান বেটকি চাইলে বেটকি বেলা আমি বলি বুড়িচ জানবো না, নিজের নিজের বাচ্চা মানুষ আমি সয়ে গিয়া হেতাকে বাজারটা। তো এই যে নেবাবদের নেতা বানাই দিয়েন না, আমরা স্বামীন বাইরে বলি, আপনার নিশান বাইরে বলি, সবাই আমার চিনে। আমি এই নিজিমদ্বীপ এগারো নয় নিয়ে নে বিএমপি, আপনি ছিয়ানব্বই তো আমি বিএমপি করি। মরি গেলে আমি এক ডাক্তার ওষুধ গাই মরুম, আমার অ্যালার্জি হইতো না, আরেক ডাক্তার ওষুধ গাই তৈলে অ্যালার্জি হয়ে যাবে, আমি এক ডাক্তার ওষুধ গাই মরে যাবো। আমার নীতি পূজা করি, আমি নেতার পূজা করি না। তো তার জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শামীম ভাই জিন্দাবাদ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।